ঢাকার কোলাহল, যানজট আর ব্যস্ততার মাঝেও যদি কোথাও একটু শান্তি খুঁজে পাওয়া যায়, তাহলে সেটা নিঃসন্দেহে রমনা পার্ক। শতবর্ষের ইতিহাস আর অপরূপ সবুজে ঘেরা এই পার্ক শুধুমাত্র বিনোদনের স্থান নয়, এটি ঢাকার স্পন্দন। মুঘল আমল থেকে শুরু করে আজ পর্যন্ত রমনা পার্ক কিভাবে ঢাকাবাসীর প্রাণের অংশ হয়ে উঠল, কি আছে এখানে যা প্রতিদিন হাজারো মানুষ টানে? আসুন ঘুরে দেখি এই ঐতিহাসিক পার্ক, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস একসঙ্গে মিশে আছে। What's up guys, I am Kazi Rakib Hasan and welcome to my another vlog. So আজকের ব্লগটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ আমরা আজকে দেখতে যাচ্ছি সেই ঐতিহাসিক মুঘল আমলের রমনা পার্ক দেখতে। আজকে আমার সাথে আছে মাহিন এন্ড মাহিনের একজন ফ্রেন্ড। আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে আইসা পড়লাম গেটের সামনে। আর গাইস, এই পার্কে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না, ফ্রিতে আপনারা প্রবেশ করতে পারবেন এই পার্কে। আমরা অলরেডি ঢুকে গেলাম রমনা পার্কে। আসুন এই পার্ক সম্বন্ধে ইতিহাস বা কিছু তথ্য দিই আপনাদেরকে। রমনা পার্কের ইতিহাস বেশ পুরনো, যা মুঘল আমলের সময় থেকে শুরু হয়। মুঘল শাসন আমলে বর্তমানে রমনা এলাকা ছিল একটি বিস্তৃত উন্মুক্ত মাঠ, যেখানে ঘোড়দৌড়, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। তখন এটিকে রমনা বলা হতো, যার অর্থ হলো সুখের জায়গা বা বিনোদনের স্থান। আঠারোশো পঁচিশ সালে ব্রিটিশ শাসন আমলে রমনা বিস্তীর্ণ এলাকা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও আবাসিক এলাকায় পরিণত হয়। উনিশশো আট সালে ব্রিটিশ শাসকেরা এটিকে একটি পরিকল্পিত পার্ক হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেয় এবং ব্রিটিশ স্থপতি স্যার বাকল্যান্ড এটি নকশা করে। তখন পার্কটি ছিল প্রায় অষ্টআশি একর এলাকা জুড়ে, যা পরবর্তীতে কমে আটষট্টি পয়েন্ট পঞ্চাশ একর করা হয়। উনিশশো পঞ্চাশ এর দশকে পাকিস্তান সরকার পার্কটি উন্নয়নের উদ্যোগ নেয়। এর ফলে রমনা পার্ক ঢাকার অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী রমনা কালী মন্দির ধ্বংস করে দেয়, যা ছিল পার্কের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা। পরবর্তীতে বাংলাদেশ সরকার এটি পুনরায় নির্মাণ করে। রমনা পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর সবুজ পরিবেশ। পার্ক জুড়ে রয়েছে অসংখ্য গাছপালা, যার মধ্যে অনেক শতবর্ষী গাছও রয়েছে। পার্কের প্রধান প্রবেশ পথ দিয়ে ঢুকলেই চারপাশে শুধু সবুজ আর সবুজ। পার্কের মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা ও ফুলের বাগান। এখানে কৃষ্ণচূড়া, শিমুল, আমলকি, দেবদারু, জামেলি, শিউলি, নাগেশ্বর সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। বসন্তকালে কৃষ্ণচূড়া ফুলে পুরো পার্ক যেন রঙিন হয়ে ওঠে। রমনা পার্ককে ঢাকার অন্যতম সেরা হাঁটার জায়গা বলা হয়। এর প্রশস্ত ছায়াঘন পথগুলো সকাল বিকেল হাঁটার জন্য আদর্শ। অনেক মানুষ এখানে যোগ ব্যায়াম, দৌড়ানো এবং ব্যায়াম করতে আসেন। পার্কের কেন্দ্রস্থলে রয়েছে একটি বড় জলধার, যা পার্কের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। এই জলধারে আশেপাশে বসার জন্য রয়েছে বেশ কয়েকটি বেঞ্চ ও গাছের ছায়া। বিকেলের দিকে অনেক মানুষ এখানে সময় কাটাতে আসেন। রমনা পার্কের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো রমনা বটমূল। এটি বাঙালির ঐতিহ্যবাহী বর্ষবরণ উৎসবের কেন্দ্রস্থল। প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে এখানে ছায়ানটের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্বাধীনতার পর থেকে চলে আসছে। উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ রাতে পাকিস্তান বাহিনী এই বটমূলে হামলা চালিয়ে বহু মানুষকে হত্যা করে। কিন্তু স্বাধীনতার পর রমনা বটমূল আবার বাঙালির সংস্কৃতি এক অনন্য প্রতীক হয়ে ওঠে। রমনা পার্ক শুধু প্রাকৃতিক উপভোগের স্থান নয়, এটি ঢাকার অন্যতম বিনোদন ও সামাজিকরণের কেন্দ্র। এখানে গিয়ে আপনি সকালে বা বিকেলে হাঁটতে পারেন, ব্যায়াম করতে পারেন, পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন, ছবি বা ভিডিওগ্রাফি করতে পারেন, বই পড়তে বা মানসিক প্রশান্তির জন্য নিরিবিলি বসতে পারেন। রমনা পার্কের সৌন্দর্য ক্যামেরা বন্দি না করে চলে যাওয়া অসম্ভব, তাই আমরা কিছু সুন্দর মুহূর্ত ধরে রাখার চেষ্টা করলাম। প্রকৃতির মাঝে ফটোগ্রাফি করার মজাই আলাদা। একটা ছবি কেবল একটা ফ্রেম নয়, বরং একটা স্মৃতি। রমনা পার্কের সবুজে আমরা চেষ্টা করলাম কিছু মুহূর্ত ধরে রাখতে, যা হয়তো বছর পরেও আমাদের এই দিনটার কথা মনে করিয়ে দেবে। রমনা পার্কে এই সবুজ আর প্রশান্তির মাঝে সময় যেন থমকে যায়। যদি কখনো ঢাকায় একটু নির্জন শান্ত পরিবেশে সময় কাটাতে চান, তাহলে রমনা পার্কে আসতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।